লোকসভা নির্বাচনের আগে গতকাল ফের রাজ্যে এসেছিলেন মুখ্য নির্বাচন কমিশনারের বিশেষ টিম। আর সেই টিম এসে রাজ্যে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব সহ একাধিক আধিকারিকদের সাথে হাই ভোল্টেজ বৈঠকে চরম নির্দেশ দিয়ে দিয়েছিলেন। গতকালই কিন্তু খেলে দিয়েছিলেন পঞ্চায়েত ভোটে হিংসা, সেই হিংসা নিয়ে কিন্তু চরম নির্দেশ দিয়েছিলেন যে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তিন ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনারের বিশেষ টিম। নড়ে চড়ে বসেছে দিল্লি। পঞ্চায়েত ভোটে যে সন্ত্রাস, যে বেলাগাম হিংসা, রক্তাক্ত হয়েছে বাংলা, তা নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছিল ঠিক তখনই জাতীয় নির্বাচন কমিশন এবং দিল্লি। আর সেটাকে মাথায় রেখে এবং সন্দেশখালী কাণ্ডকে মাথায় রেখে কিন্তু এবার একেবারে চরম অ্যাকশন শুরু করে দিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য ছাড়ার আগেই কিন্তু খেলে দিয়ে গেলেন মুখ্য নির্বাচন কমিশনারের বিশেষ টিম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যা হতে চলেছে রাজ্যে তাতেই কিন্তু নতুন করে শোরগোল একেবারে রাজ্য রাজনীতি। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে কার্যত হুঁশিয়ারি দিয়ে চরম নির্দেশ দিয়ে গেলেন মুখ্য নির্বাচন কমিশনারের টিম। আর তার সাথে সাথেই একেবারে একসাথে একান্ন উইকেটের পতন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পঞ্চায়েত ভোটে হিংসা আর ভোট পরবর্তী সময়ে হিংসা মিলিয়ে একসাথে একান্ন জনকে চিহ্নিত করা হয়েছে। আর সেই একান্ন জনের বিরুদ্ধে কিন্তু চরম পদক্ষেপ, নোটিশ ইস্যু। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। পঞ্চায়েত ভোটে হিংসায় কিন্তু একেবারে বুমেরাং হয়ে গেল লোকসভা ভোটে। রাজ্য ছাড়ার আগেই কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত নির্বাচন কমিশনারের বিশেষ টিমের। ভোট আবহে বাংলাদেশ সীমান্ত দিয়ে চোরাই সোনা মাদক ঢোকানোর মতো পাচারকাণ্ড নিয়ে কেন্দ্রীয় বাহিনীকে সতর্ক করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সশস্ত্র সীমা বল এবং সীমান্তরক্ষী বাহিনীকে আলাদা করে বিষয়টি দেখতে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে পঞ্চায়েত ভোটের অভিজ্ঞতাকে মানদণ্ড হিসাবে দেখার কথা এদিন কমিশন আবারও স্পষ্ট করে দিয়েছে। রাজ্য ছাড়ার আগে পঞ্চায়েত ভোটের পরিসংখ্যানের ভিত্তিতেই প্রতিটা বুথের স্পর্শকাতরতা জরিপ হচ্ছে। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরে ইতিমধ্যেই নদিয়ার গেদে লাগোয়া সীমান্তে কয়েক কোটি টাকার সোনা উদ্ধারের ঘটনা ঘটেছে। কমিশনের নির্দেশ, বিশেষত ভোটের বাহাত্তর ঘন্টা আগে আন্তর্জাতিক সীমান্ত একেবারে আঁটোসাঁটো রাখতে হবে। ভোট প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট প্রতিটি রাজ্যের পুলিশ, আধা সেনা, আমলা ও সব ক্ষেত্রে শীর্ষ আধিকারিককে নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার বিষয়টি গুরুত্ব দেন বৈঠকে। দুই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও সুখবীর সিংহ সন্ধুও বৈঠকে ছিলেন। চার ঘন্টার ভিডিও কনফারেন্স মারফত বৈঠকে পশ্চিমবঙ্গ সরকারের তরফে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা এবং ডিজি সঞ্জয় মুখোপাধ্যায়ও উপস্থিত ছিলেন। পাঁচ বছরে এ হলো দেশের সবথেকে গুরুত্বপূর্ণ বৈঠকগুলির একটি এবং এর সঙ্গে দেশের সম্মান জড়িয়ে রয়েছে বলে প্রথমেই কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার সবাইকে সতর্ক করে দেন। তিনি বলেন, এবছর সত্তরটি দেশে ভোট হবে, এর মধ্যে বৃহত্তম এবং সবথেকে পুরনো গণতন্ত্র বলে সবাই ভারতের দিকেই তাকিয়ে আছে। আমরা সম্পূর্ণ দাগহীন ভোট করাতে বদ্ধপরিকর। সবার জন্য সমান খোলা জমিতে সম্পূর্ণ অবাধ ও নিরপেক্ষ ভোট করাতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কমিশনের নির্দেশ, দেশের সীমান্ত এবং রাজ্যগুলির সীমানায় চেকপোস্ট স্থাপন করে নজরদারি চালাতে হবে কড়া। একই সঙ্গে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে পার্শ্ববর্তী রাজ্যগুলির সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং সমন্বয়ের উপরে। কেন্দ্রীয় সংস্থাগুলিকেও রাজ্যের সীমানাগুলিতে কড়া নজরদারি এবং তল্লাশি চালানোর বার্তা দিয়েছে দিল্লির নির্বাচন কমিশনার। কমিশনের নির্দেশ, ভুয়ো ভোটার এবং তাদের ভোট রুখতে নির্বাচনের দিনের আটচল্লিশ ঘন্টা আগে থেকে বন্ধ রাখতে হবে আন্তঃরাজ্য সীমানাগুলি। প্রতিবেশী রাজ্যের জেলা প্রশাসনের মধ্যে নিয়মিত সমন্বয় বৈঠক করতে হবে। ভোটের দিন অন্য রাজ্যের সঙ্গে থাকা সীমানা পুরোপুরি সিল করে রাখার নির্দেশ দিয়েছে কমিশন। রাজ্যগুলির মধ্যে অথবা আন্তর্জাতিক ক্ষেত্রে নগদ, মদ, মাদক রুখতে নজরদারি এবং হানার সঙ্গে সিসি ক্যামেরা বসানোর উপর জোর দিয়েছে কমিশন। বলা হয়েছে, পুলিশ, আবগারি, পরিবহন দপ্তর, জিএসটি এবং বন দপ্তর একযোগে হানা দেবে সম্ভাব্য এলাকাগুলিতে। হেলিপ্যাড, বিমানবন্দর, বাসস্ট্যান্ড, রেল স্টেশনও নজরদারি বাড়াতে বলা হয়েছে। মদ মাদক কারবারের মাথাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছে কমিশন। কোন পথে সেগুলি আসা যাওয়া রয়েছে তা বুঝে সেখানে নজরদারি বাড়াতে হবে। কমিশনের নির্দেশ, মায়ানমার, নেপাল, বাংলাদেশ, চীন সীমান্তে নজরদারি শক্তপোক্ত থাকবে। সমুদ্রপথের সীমান্তে নজরদারি থাকবে উপকূলরক্ষী বাহিনীর হাতে। মণিপুর, ছত্তিশগড়, জম্মু কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলাদা আলোচনা হয়েছে এদিনের বৈঠকে। মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশের মতো রাজ্য দুর্গত এলাকা থেকে কেন্দ্রীয় বাহিনীকে হেলিকপ্টারে সরানোর বিষয়েও আলোচনা হয়েছে। আর তার মধ্যেই কিন্তু সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো, আজই কিন্তু একেবারে খেলে দিয়ে গেলেন রাজ্য ছাড়ার আগে মুখ্য নির্বাচন কমিশনের দিল্লির বিশেষ টিম। এবার কিন্তু নজরে পঞ্চায়েত ভোট হিংসা, এবার কিন্তু নজরে পঞ্চায়েত ভোট হিংসায় জড়িতরা। এরকমই একান্ন জনকে চিহ্নিত করে ধরে ধরে নোটিশ পাঠানো হচ্ছে। একসাথে একান্ন উইকেটের পতন ভোট পরবর্তী হিংসা মামলায়। এবার কিন্তু অ্যাকশন শুরু করলো সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। লোকসভা নির্বাচনের আগে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে শিরোনামে উঠে এলো ভোট পরবর্তী হিংসাকাণ্ড। শোনা যাচ্ছে এই ঘটনায় রাজ্যের প্রায় একান্ন জনকে নোটিশ ধরাতে চলেছে সিবিআই। শওকত মোল্লা, পরেশ পাল, অভিজিৎ সিংয়ের মতো নেতাদের নামও সেই তালিকায় রয়েছে বলে খবর। এখানেই শেষ নয়, নির্বাচন কমিশনও বাংলায় রাজনৈতিক হিংসার অতীত খতিয়ে দেখতে চাইছে বলে খবর।
মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে জেলা নির্বাচন আধিকারিকের কাছে নির্দেশ এসেছে বলে জানা যাচ্ছে। পঞ্চায়েত নির্বাচনের সময় বিধানসভা কেন্দ্র ধরে ধরে যেখানে যতগুলি হিংসার ঘটনা সামনে এসেছিল সেই বিষয়ে জানাতে বলা হয়েছে। একই সঙ্গে যে সকল বুথে জাতীয় রাজনৈতিক দলগুলি এজেন্ট দিতে ব্যর্থ হয়েছিল কিংবা যেখানে ঠিকঠাকভাবে ভোট গ্রহণ হয়নি সেই বুথগুলির নামও চাওয়া হয়েছে। একুশের বিধানসভা নির্বাচনের পর বাংলায় বিক্ষিপ্তভাবে হিংসার চিত্র ফুটে উঠেছিল। রাজ্য সরকারের তরফ থেকে প্রাথমিকভাবে দাবি করা হয় সেই সময় রাজ্যের আইন শৃঙ্খলার দিকটি কমিশনের অধীনে ছিল। পরবর্তীকালে রাজ্য পুলিশ এই বিষয়ে তদন্ত শুরু করে, তবে বিরোধীদের তরফ থেকে সিবিআই তদন্তের দাবি করা হয়। সেই দাবি মেনে নিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্য সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেও সুরাহা হয়নি। হাইকোর্ট এবং শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী বর্তমানে ভোট পরবর্তী হিংসা মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে রয়েছে। কেন্দ্রীয় এজেন্সির সূত্রে খবর, বর্তমানে তাদের হাতে থাকা একাধিক মামলা রয়েছে। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালী কাণ্ড তালিকায় রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ মামলা। আর এই মামলার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার পরপরই কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কড়া নির্দেশে সিবিআইয়ের হাতে যেতি, আর মুখ্য নির্বাচন কমিশনারের চরম নির্দেশে অবশেষে অ্যাকশন শুরু করে দিল লোকসভা ভোটের আগেই সিবিআই। এসবের মাঝেই ভোট পরবর্তী হিংসা মামলার তদন্ত কার্য চলছে। তবে বাংলায় তদন্ত প্রক্রিয়া বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে বলে সম্প্রতি শীর্ষ আদালতে জানিয়েছে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। মামলার সাক্ষী আইনজীবীদের ভয় দেখানো হচ্ছে, যে কারণে সাক্ষীরা পিছিয়ে আসছেন, আইনজীবীরা মামলা নিতে চাইছেন না, যে কারণে মামলার শুনানি অন্য রাজ্যে নেওয়ার দাবিও উঠতে শুরু করেছে। এসবের মাঝেই এবার সামনে এলো সিবিআই নোটিশের খবর। তার মধ্যেই রাজ্য ছাড়ার আগেই কিন্তু খেলে দিয়ে গেলেন মুখ্য নির্বাচন কমিশনারের বিশেষ টিম। ভোট কিন্তু আর কয়েকটা দিনই বাকি, প্রথম দফার ভোট বাংলায়, আর তার মধ্যেই কিন্তু অবশেষে অ্যাকশন শুরু হয়ে গেল। পঞ্চায়েত ভোটে যারা খেলেছিলেন সেই সমস্ত নেতাদের বিরুদ্ধে একেবারে একান্ন জনের লিস্ট প্রাথমিকভাবে তৈরি করলো সিবিআই। সেই সমস্ত নেতাদের ধরে ধরে নোটিশ পাঠাতে চলেছে সিবিআই। লোকসভা ভোটের আগেই কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে, নির্বাচন কমিশন সূত্রে। আগামী দিনে লোকসভা ভোটে কি হতে চলেছে, লোকসভা ভোটে হিংসা রুখতে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করাতে যে সমস্ত সিদ্ধান্ত, যে সমস্ত নির্দেশ নির্বাচন কমিশনার রাজ্যকে, মুখ্য সচিবকে, স্বরাষ্ট্র সচিবকে এবং রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে দিয়ে গেলেন, তা কতটা বাস্তবায়িত হয়, কতটা শান্তিপূর্ণ অবাধ ভোট হয় লোকসভা ভোট, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।